আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী একটি হাটে। হাটটির নাম হচ্ছে মতিগঞ্জ বাজার। এখানে আপনার হরেক রকমের পশু পাখি, গাছপালা, গরু, ছাগল সব কিছু উঠে আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটি। বাজারে যাওয়ার রাস্তাটি ইতিমধ্যে ভাঙা। আকাশের পরিবেশ খুবই সুন্দর দেখতে লাগছে। দেখতেছেন আমরা যাচ্ছি এখন বাজারের মেইন রাস্তা ঢুকে গেছি। প্রাকৃতিক অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। ইতিমধ্যে আমরা বাজারের ভিতরে ঢুকে গেছি। এটি নতুন নির্মাণ করা রোড। আমরা বাজারের ভিতরে চলে এসেছি। দেখতেছেন বাজারের এটা হচ্ছে ঢোকার যে পথ সেটি। আজকে বাজারে তুলনামূলক অনেক গরু কম উঠছে। এই তো এটার আবার নির্মাণ কাজ চলতেছে হাটের। অনেক সুন্দর সুন্দর দেশি শাহিওয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু উঠেছে। এখানে একটি দেখতেছেন আপনার জার্সির সাথে দেশি ক্রস বাচ্চা হয়েছে হলস্টেইন ফ্রিজিয়ান। এটি দুধ হয়েছে আট লিটার। এটি এখানে দেখতেছেন দেশি অনেক গাই বাছুর সহ দেখা যাচ্ছে। এটি অল্প সময় জন্ম নেওয়া একটি বাচ্চা। দেখতেছেন সুন্দর সুন্দর শেওয়াল এবং দেশি ক্রস গাভীগুলা অনেক সুন্দর এবং সুস্থ গরুগুলা। এখানে একটা বড় গাভী দেখা যাচ্ছে। হঠাৎ করে এখানে একটা গরু নিয়ে দুজন গ্রাহক ঝগড়া লেগে গেছে। ওনারা খুবই তর্ক বিতর্কের পরে এক পর্যায়ে হাতাহাতি হয়ে গেছে। দেখতেছেন সুন্দর সুন্দর দেশি যে গরুগুলা পাওয়া যায় মতিগঞ্জ বাজারে। আপনারা সবাই আসতে পারেন মতিগঞ্জ বাজারে। এটি প্রত্যেক শুক্রবার এবং সোমবার দুইটা থেকে অনুষ্ঠিত হয়। এখানে অনেক সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। এখানে দেখতেছেন একটা শেওয়াল গাভী এবং বাছুর সহ হরেক রকমের গরু। এখানে সবগুলা হচ্ছে শেওয়াল বাচ্চা সহ গাভী। এখানে কয়েকটা সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে এবং গাভী দেখা যাচ্ছে। এগুলা দেশি, কিছু কিছু শেওয়ালের গাভী আছে এবং বাচ্চাও আছে দেখতেছি। আজকের পরিবেশটা খুবই সুন্দর। আজকে অনেকদিন পরে রোদ উঠছে। এখানে আসলে আপনারা নামাজের ব্যবস্থা আছে, মসজিদ আছে এখানে পাশে। সুন্দর দেখতেছেন বাজারটা জমজমাট হয়ে গেছে। আগের তুলনায় এখন অনেক গরু কম উঠছে। এগুলো হচ্ছে আপনার শাহিওয়ালের সাথে দেশি ক্রস যে গাভীগুলো আছে এগুলা অনেক গ্রাহক দামাদামি করতেছে গরু নেওয়ার জন্য।
এই গাভীগুলো হচ্ছে মাংসের জন্য খুব উপযোগী। এগুলো অনেক দরদাম হচ্ছে, কিন্তু বিক্রেতা দিচ্ছে না। আজ আর আজ একটু গ্রাহকের সংখ্যাও অনেক কম। এইটি হচ্ছে বাজারের উপরিভাগে একটি গরু বিক্রি হয়ে গেছে আশি হাজার টাকা। এখানে সত্তর পঁচাত্তরের অনেক গরু দেখা যাচ্ছে। আমরা দেখতেছি অনেক সুন্দর সুন্দর গরুগুলো দেখা যাচ্ছে। অনেক ব্যাপারী গরু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে গরু বিক্রয় করার জন্য। এখানে সম্পূর্ণ বাজারটি পরিদর্শন করে একজন টিলার উপরে আসলাম। অনেক সুন্দর দেখা যাচ্ছে। কোরবানি দিয়ে এখানে প্রচুর পরিমাণে গরু ওঠে। এটি একটি সাইওয়াল বাছুর, এগুলা দেশি বাছুর, এগুলো হলস্টেইন ফ্রিজিয়ানের বাছুর, এগুলা বিক্রয় হয়ে গেছে। এখানে দুইটি বকনা আছে, এখানে একটা গির আছে। অনেক সুন্দর পরিবেশে গরুগুলা লালন পালন করা হয়েছে। এখানে একটি বারো লিটারের হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, এখানে একটা সাইওয়াল ষাঁড় দেখতেছি। এখানে একটা পালন উপযোগী সাইওয়াল ষাঁড় দেখা যাচ্ছে, এটি আশি হাজার টাকা দাম উঠেছে। আপনারা যদি মতিগঞ্জ বাজার থেকে গরু ছাগল ক্রয় করতে চান, প্রত্যেক সোমবার এবং শুক্রবার চলে আসতে পারেন। এখানে আসছে এগুলা রিজেক্ট গাভীগুলা দেখতেছেন, এগুলা তিন মাস চার মাস পালন করে মাংসের জন্য উপযোগী করা যাবে। এখানে অনেক সুন্দর সুন্দর গাভী, বাছুর, ছাগল, গরু সহ অনেক পশু পাওয়া যায়। এখন আমরা যাচ্ছি ছাগল হাটের দিকে। ছাগল হাটটা হচ্ছে আপনার একদম বাজারের শুরুর দিকে, আমরা এখন আছি বাজারের শেষের দিকে। এই তো বাজারের থেকে আমরা বের হয়ে যাচ্ছি। এটি হচ্ছে বাজারের সামনে একটা দিঘি। এই তো আমরা এখন চলে এসেছি ছাগল বাজারে। এখানে আপনার বকনা, খাসি, বাচ্চা সহ ছাগল সবগুলো পাওয়া যায়। এখানে দুইটা খাসি আছে, এগুলোর দাম বলা হয়েছে আপনার চল্লিশ হাজার টাকা। উনি দেয় নাই, আরও দাম বেশি চাচ্ছে। এখানে দেশি একদম গৃহস্থীর আনা কিছু ছাগল আছে, দেখতেছেন আপনারা। আর যা আছে সবগুলা আপনার ব্যাপারীর, ব্যাপারীরা।